রাজস্ব ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রিমন রহমান। রিমন, আলোচনার বিষয়ে কর্মকর্তা কর্মচারীদের তো সচিবালয়ে যাওয়ার কথা, তারা কি পৌঁছেছেন কিনা এ বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে জানাবেন?
সোহার, আজকে কিন্তু যে কর্মসূচি শুরু হয়েছে NBR সংস্কার ঐক্য পরিষদে মার্চ টু NBR এবং কমপ্লিট শাটডাউন, সেটি কিন্তু চলমান রয়েছে।
আমরা মিডিয়ার সামনে থেকে, ক্যামেরা ফেসের সামনে থেকে সরে যাই, ক্যামেরা ফেসের সামনে থেকে সরে যাই।
এবং আজকে কিন্তু একটি বিষয় তারা জানিয়েছেন যে অর্থ উপদেষ্টার সঙ্গে একটি বৈঠক হবে তাদের, এবং সেটি কাঙ্ক্ষিত বৈঠক, কারণ এই কয়েকদিন ধরে বৈঠকের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছিল, কিন্তু বৈঠকটি হচ্ছিল না। সরকারের সঙ্গে যে ঐক্য পরিষদের যে বৈঠকটি সেটি আজকে হওয়ার জন্য সময় নির্দিষ্ট করা হয়েছে। এখানে যারা ঐক্য পরিষদের নেতৃবৃন্দ রয়েছেন তারা যেটি জানিয়েছেন যে বিকাল 4টায় সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সঙ্গে সেই বৈঠকটি অনুষ্ঠিত হবে।
প্রিয় রাজস্ব যোদ্ধাগণ, বিগত 2 মাস ধরে আমাদের চলমান এই আন্দোলনের সাথে আপনারা একত্রতা ঘোষণা করে আপনারা যে কষ্ট করছেন, রোদ বৃষ্টি উপেক্ষা করে।
সেই বৈঠকে এখান থেকে 20 থেকে 25 জনের একটি প্রতিনিধি দল এখান থেকে যাবেন এবং তারা সরকারের বিভিন্ন প্রতিনিধি ব্রিফিং করে যেতে পারে। পাশাপাশি সেই বিষয়টি আলোচিত হচ্ছে, সেই বিষয়টি হচ্ছে যে NBR যে বিভক্তি করার যে বিষয়টি চলে আসছিল সেই বিষয়ে কিন্তু আলোচনা হবে।
সংগ্রামী ভাই ও বোনেরা, কর্মচারী কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অর্থ উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে আলোচনার ডাক পেয়েছি, আমরা এখন আলোচনায় যাচ্ছি।
সেই বিভক্তি হওয়ার ফলে যে পদায়ন নিয়ে যে সংকট তৈরি হয়েছিল, অর্থাৎ দুই বিভাগের সচিব কি হবে সেটা নিয়ে একটি জটিলতা তৈরি হয়েছিল।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের যা চাওয়া আমরা যেন সবগুলো আদায় করে আনতে পারি, সেজন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
পাশাপাশি NBR এর কিছু আন্দোলনের কারণে কিছু কর্মকর্তাদের বদলি করা হয়েছিল, সেই বদলির বিষয়টিও কিন্তু আলোচনা হবে। সেই বদলি প্রত্যাহারের বিষয়টি কিন্তু এখানে আলোচনায় আসতে পারে।
আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা এসে প্রেস ব্রিফ করব, প্রেস ব্রিফিং করব
সেই বিষয়গুলোর আলোচনা হবে যাতে বদলি প্রত্যাহার করা হয়, পাশাপাশি যে বিভক্তি করা হয়েছে সেই
বুঝতে
এবং আমাদের
বিভক্তি।
পেরেছি রিমন, বিস্তারিত জানাচ্ছেন, ধন্যবাদ আপনাকে।
আন্দোলন।